বিয়ের আগে শার্টের বোতাম খুলে মেয়েদেরকে ইমপ্রেস করতে হয়।
এত সুন্দর একটা বউ যদি ঘরে থাকে, ওরা বাইরে কি ইমপ্রেস করতে যায়?
জান।
যাই,
আর কিছু বলবেন না?
অফিসে পৌঁছে ফোন দিব।
আর কিছু বলার নাই?
আর্লি বাসায় আসবো, 5টা অফিস শেষ, ঠিক 6টার সময় বাসায় আসবো। কোনো জ্যাম হোক, অফিসে ফাইল হোক, প্রবলেম নেই, আর্লি চলে আসবো। Right? Okay, I love you, bye.
হুম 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 কি বলেছেন?
Bye.
পরে।
ওকে
না না, তার একটু আগে।
okay, bye.
তার মাঝখানে কি বলেছেন আপনি?
মাঝে মাঝে
এই দুটার মাঝখানে কোন কথাটা বলেছেন আপনি কি বুঝতে পারছেন না? আমার থেকে বুঝাতে হবে?
I love you, bye.
কয়টা বাজে? 2 ঘন্টা দেরি।
সিরিয়াসলি জ্যাম ছিল, ট্রাস্ট মি।
আমি বুঝি আপনি কোথায় ছিলেন, আপনি আপনার এক্স গার্লফ্রেন্ডের সাথে ছিলেন। বের না করছি তাহলে কি আপনার একদিন হলে আমার একদিন? আপনি মনে সরি শাউট করে কথা বলছি তাই।
সরি it's okay.
আমি সরি বলছি, আপনি it's okay বলছেন। আপনার কি আর কিছু বলার নাই? আপনি একটা I love you বলতে পারেন না? এখন আর I love you আপনি বলতে পারবেন না। এখন I love you বললেও বউ ঘরে থাকবে, I love you না বললেও বউ ঘরে থাকবে। আমি বুঝতে পেরেছি, আমি আমার সাথে এগুলোই হবে। আমি সারাদিন ওয়েট করব, সারাদিন ওয়েট করব, আর আপনি I love you too.
শেষ মাথা ব্যথা।
মাথা ব্যথা শেষ, ভীষণ মাথা ব্যথা, বেশিক্ষণ থাকে না।
Happy 1 month.
কেউ কি 1 মান্থ অ্যানিভার্সারি করে নাকি?
Our life, our choice.
আচ্ছা ঠিক আছে, thank you
Happy.
অনেক। হ্যালো,
হ্যালো লাবণ্য, কেমন আছো তুমি? আমি ঘুমাইতে পারি না, তোমাকে ছাড়া থাকতে পারি না।
তুমি আমাকে ফোন করছো কেন? ফোন রাখার কোনোদিন আমাকে ফোন দিবে না।
লাবণ্য, আমরা মিট করি চলো না।
Eat my food.
Videos and পিকচারগুলো কি হবে বলো তো? ওই যে বলো তো কে আমরা একসাথে ছবি তুলছিলাম না, মানে তুমি শর্ট ড্রেস পরে আমাকে জড়ায় ধরছিলা, জান পোস্ট করি, তোমার হাজবেন্ডকে ফেসবুকে ট্যাগ করি।
হঠাৎ আমাকে ছাদে নিয়ে আসলেন, কিছু বলবেন আমাকে?
কবে থেকে মিট হয় ছেলেটার সাথে লাবণ্য?
মানে?
লাবণ্য, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে পাগলের মতো ভালোবাসি। নিজের বিয়ে করা বউ যখন তার এক্স বয়ফ্রেন্ডের সাথে মিট করে কতটা কষ্ট হয় আপনি বুঝেন?
আমি কি করব? ভুল করে ফেলছি। 3-4 বছর আগের কথা, তার সাথে আমার সম্পর্ক ছিল। আমি একটা ফ্রডকে ভালোবাসি, আর করে ফোন করে আমাকে থ্রেট দেয়, প্রাইভেট মোমেন্টের ছবি ভিডিও নিয়ে আমাকে থ্রেট দেয়। আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানেন, আমার না, আমার কাউকে নিয়ে ভয় নেই, আমার ভয় শুধু আপনাকে নিয়ে। আমি হারাতে চাই না, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না।
কেন মনে হলো যে আপনি আমাকে হারাবেন?
কোনো ছেলে তো এটা মেনে নেয় না, তার বউয়ের প্রাইভেট মোমেন্টের ছবি ভিডিও সোশ্যাল মিডিয়াতে, কোনো ছেলে তো এটা মেনে নেয় না।
যে আমি বাকি পাঁচটা ছেলের মতো না।
I'm sorry.
কত নিচে সেই পর্যন্ত বল। অফিসার নিয়ে যাও, চল। এই ধরনের প্রবলেম আমাদের কাছে প্রায়ই আসে। এই ধরনের সিচুয়েশনে একটা মেয়ের উচিত সবার আগে তার পরিবারকে জানানো এবং আইনের সহযোগিতা নেওয়া। Brother, you did an amazing job.